Ravindra Jadeja দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ নিয়ে এবং অস্ট্রেলিয়া সিরিজের জন্য তাকে বাদ রেখেছে বলে এই নিয়ে তিনি কথা বললেন। Ravindra Jadeja চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলেছিলেন, বাট হঠাৎ তিনি এই অস্ট্রেলিয়া সিরিজে বাদ পড়েন। জাদেজা এই India versus West Indies second টেস্টের দ্বিতীয় দিন শেষে সংবাদ মাধ্যমে এই প্রসঙ্গে কথা বলেন যে, দেখুন, এটা আমার হাতে নেই, আমি অবশ্য বিশ্বকাপ খেলতে চাই, কিন্তু দিনের শেষে এটা টিম ম্যানেজমেন্ট, নির্বাচক, কোচ ও অধিনায়কের সিদ্ধান্ত। কেন তারা আমাকে এই সিরিজে রাখেননি তার নিশ্চয়ই কিছু কারণ আছে। আর তারা আমার সঙ্গে কথা বলেছিলেন। এটা নয় যে দল ঘোষণা হওয়ার পর আমি হঠাৎ অবাক হয়েছি যে আমি দলে নেই। এটা ভালো ব্যাপার যে অধিনায়ক, নির্বাচক ও কোচ আমার সঙ্গে কথা বলেছিলেন এবং তাদের চিন্তাভাবনা ও সিদ্ধান্তর কারণ ব্যাখ্যা করেছিলেন। এ ব্যাপারে আমি খুশি। সাম্প্রতিক বাদ পড়া সত্ত্বেও জাদেজা আশাবাদী যে তিনি পরবর্তী বিশ্বকাপে ফিরতে পারবেন এবং বলেছেন তিনি সুযোগ পেলে সেটি দুহাত ভরে গ্রহণ করবেন। তিনি জানান, বিশ্বকাপ জেতা তার স্বপ্ন এবং দুই হাজার তেইশ সালে খুব কাছে গিয়েও ব্যর্থ হওয়ার পর তার মনে এখনও কিছু অপূর্ণতা রয়ে গেছে। পরে বলেন, তবে যখনই পরের সুযোগ আসবে আমি আগের মতো পারফর্ম করার চেষ্টা করব। আর যেমন আপনি বড় টুর্নামেন্ট বিশ্বকাপের কথা বললেন, যদি সেখানে খেলার সুযোগ পাই, তার আগে কিছু ওয়ানডে থাকবে, যদি সেগুলোতে ভালো পারফর্ম করতে পারি এবং সুযোগ পাই তাহলে অবশ্যই এটা ভারতীয় ক্রিকেটের জন্য ভালো হবে। আর হ্যাঁ, বিশ্বকাপ জেতা প্রত্যেক ক্রিকেটারের স্বপ্ন। গতবার পঞ্চাশ ওভারের বিশ্বকাপে আমরা অল্পের জন্য পিছিয়ে পড়েছিলাম, তাই এবার সুযোগ এলে আমরা যা অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ করার চেষ্টা করব।